আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে খেলাটি দেখছেন এটির নাম হচ্ছে দশগড়িয়া। দশগড়িয়া একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী খেলা, যা আমাদের শৈশবের এক অবিচ্ছেদ্য অংশ ছিল। মোবাইল ফোন ও আধুনিক প্রযুক্তির আগমনের আগে এই খেলা ছিল ছেলেমেয়েদের খেলাধুলার মধ্যে অন্যতম জনপ্রিয়তা। তখন মাঠে, গ্রামে বা বাড়ির পাড়ায় ছেলেমেয়ে একসাথে মিলেমিশে এই খেলা খেলতো। দশগড়িয়ার মতো খেলা শুধু মজা দিত না, এগুলো শিশুদের মন এবং শরীর দুইটিকে বিকাশ ঘটাতো। টিম ওয়ার্ক, নিয়ম মেনে চলা, ধৈর্য ধারণ, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, এইসব গুণ ভেতর থেকে শিক্ষা দিত এই খেলাগুলো। কিন্তু আজকের তথ্য প্রযুক্তির যুগে মোবাইল গেম এবং অনলাইন বিনোদনের আধিক্যতায় এসব প্রাচীন খেলার জনপ্রিয়তা দ্রুত কমে যাচ্ছে। স্কুল ও সামাজিক জীবনের বাইরে এখন শিশুদের বেশিরভাগ সময়ই কাটে ডিজিটাল ডিভাইসে। আমাদের সংস্কৃতির অমূল্য এই ধনকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি, শুধুমাত্র স্মৃতির জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই খেলাগুলো জীবন্ত রাখতে হবে। এর জন্য প্রয়োজন সচেতনতা, এগিয়ে আসা এবং পরিবারের সদস্যদের উৎসাহ প্রদানের মাধ্যমে শিশুদের ঐতিহ্যবাহী খেলায় আকৃষ্ট করা। এই ঐতিহ্যবাহী খেলাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।